আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ, সুন্দর মনোরম দৃশ্য, সবুজ অরণ্য, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে মন চায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা উল্লাপাড়া উপজেলার হেমন্তবাড়ী গ্রামীণ পরিবেশ, আবাদি জমি। পাশে দেখতে পাচ্ছেন একটা বিল, পানি দিয়ে পুরো হয়ে গেছে। বর্ষা মৌসুম চলছে এখন। গ্রামীণ সুন্দর পরিবেশ, হারিয়ে যেতে মন চায়। এখানে কাজ করছে দেখেন, গাছের যে গোড়া মোতা, যাকে বলা হয়, গাছের যে মোতা গাছ কেটে নেওয়া হয়েছে তার মোতা উত্তোলন করা হচ্ছে।
তাহলে যে কোনো এক রুমে থাকতে দিলে সারাদিন কাজ করবো, পাক শাক করে খাবো।
গ্রামীণ পরিবেশ, উল্লাপাড়ার হেমন্তবাড়ি।
তাহলে কাকা আল্লাহ তাড়াতাড়ি করে দিয়ে না, করে দিলে আমরা এসে
সুন্দর দৃশ্য, হারিয়ে যেতে মন চায়।
এই কাজ হলো ধীরে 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 করা লাগবে, কিছুই করার নাই। এটা আর হলো বাঁশের মতো আছে না, ওইটা
পাশে ওইটা দেখতে পাচ্ছেন মাদ্রাসা, এটা ঈদগাহ মাঠ, হেমন্তবাড়ি ঈদগাহ মাঠ। আর বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এটা কবরস্থান। সুন্দর সবুজ অরণ্য, প্রাকৃতিক ঘেরা সুন্দর পরিবেশ। বর্ষা মৌসুমে নিচু জায়গাগুলো পানি দিয়ে ভরে গেছে। বর্ষা মৌসুম চলছে, হয়তো 2-4-এর মধ্যে এই জমিগুলো পানির নিচে তলিয়ে যাবে। সিরাজগঞ্জ থেকে এসেছি বিশেষ এক কাজে, দেখলাম প্রাকৃতিক এই সুন্দর মনোরম পরিবেশটা ভিডিও করে রাখি। এটা কি গাছ ছিল? ইউক্যালিপটাস গাছ ছিল না? ইউক্যালিপটাস গাছের মোতা উত্তোলন করা হচ্ছে বাঙালি পদ্ধতিতে।
ছোট ভাই।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।